দেখুন আকাশের অবস্থা, একদম আপনার বৃষ্টির যেই অবস্থা আকাশের, আমি দেখাই। এখানে হঠাৎ হঠাৎ বাতাস মারে অনেক জোরে আর বিকট শব্দ। অন্যদিক দিয়ে প্রচুর ওই যে কালো যে মেঘ যাচ্ছে, ওদিকে সম্ভবত বৃষ্টিগুলো হচ্ছে। আর এদিকে এই যে দেখেন উপর দিয়ে এবং বিল্ডিংগুলোর পিছন সাইড দিয়ে অন্ধকার, ঠিক আছে? এটা এদিকে এখনও আসে নাই, কিন্তু ওদিক থেকে এতটা ভয়ঙ্কর আওয়াজ করছে আকাশ। আকাশ কিন্তু সত্যি আমরা যতই তাকিয়ে থাকি না কেন, আকাশ কিন্তু দেখা যায় যে ফাঁকা, কিন্তু আসলে ফাঁকা না, আকাশ অনেকটা ভারী। আকাশে অনেক কিছু আছে যা আমরা চক্ষু দেখতে পাই না, যা আল্লাহ তাআলার সৃষ্টি হাওয়ার মধ্যে ভেসে বেড়াচ্ছে। এই যে মেঘগুলাকে হাওয়ার মধ্যে ভেসে বেড়াচ্ছে না? অবশ্যই ভেসে বেড়াচ্ছে। এই যে বিজলি কিন্তু চমক দিয়েছে, দেখছেন? বিজলি কিন্তু ওখানে চমক দিয়েছে। দেখেন, ওদিকে সম্ভবত বৃষ্টি হচ্ছে, কিন্তু বিকট শব্দ, বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা এই যে এদিকে অন্ধকার, সামনে তো অন্ধকার, আবার ঠান্ডা বাতাসও বইছে। তার মানে আকাশের অবস্থা অনুযায়ী ওই সাইডগুলো দিয়ে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই এখন কিন্তু আবার বাতাস থেমে গিয়েছে, দেখেন এই সাইড দিয়ে কিন্তু বাতাস থেমে গিয়েছে। গাছগুলার দিকে আমরা তাকালে বোঝা যায়। তখন কিন্তু বাতাসটা এদিকে যখন আসছিল, তো এমন রাগ বাতাস যে দেখেন আকাশের অবস্থা, কিছুক্ষণের মধ্যে আকাশটা কতটা পরিবর্তন হয়, কালো মেঘ কিভাবে সাদা হয়ে যায়। সাদাগুলাই মূলত মেঘ, কালোগুলোও মেঘ, কিন্তু সাদাগুলাও মেঘ। প্রচুর ঝিলিক মারতেছে আকাশ। আমি এখন অফিস থেকে বের হয়ে যেতাম, কিন্তু আমাকে একজন বলল যে না, এখন এই পরিস্থিতিতে বাইর হওয়ার দরকার নেই। তবুও বের হয়ে যাব, কারণ বৃষ্টি আসলে আর যেতে পারবো না। দেখেন আকাশে কি ঝিলিক মারে, দেখছেন? আকাশের যে বিদ্যুৎটা, আকাশের বিদ্যুৎ কিভাবে ঝিলিক মারে দেখছেন? মেঘ ও দিকে যাচ্ছে, কালো মেঘগুলো ও দিকে যাচ্ছে, আর সাদা যে মেঘগুলো এগুলো হচ্ছে, এই যে বিদ্যুৎ চমকাচ্ছে। বিদ্যুৎ যেহেতু চমকাচ্ছে, তাহলে ওখানে বৃষ্টি হচ্ছে, অবশ্যই বৃষ্টি হচ্ছে। আর এখনকার বৃষ্টির পরিমাণটাও অনেক, মানে প্রচুর বৃষ্টি হচ্ছে ওদিকে, সাদা যেদিকে দেখছেন ওদিকে, আর উপরটা হলো কালো মেঘ। ওখানে সাদাটা যেটা, ওটা বৃষ্টি হচ্ছে, আর উপরটা হলো কালো মেঘ। বিদ্যুৎ আকাশে কিভাবে চমকাচ্ছে দেখছেন? বিদ্যুৎ কিভাবে আকাশে চমকাচ্ছে। প্রচণ্ড গরম, এই গরমের তাপে মানুষের কাছে এরকম ঠান্ডা শীতল জিনিসটাই কিন্তু খুব পছন্দের।